ব্যাস, পুরো লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি খিচুড়ি, কারণ বাইরে পড়ছে বৃষ্টি। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে জানেন তো। খিচুড়ি, তার সাথে দু তিন রকমের ভাজাভুজি আছে, আর তার সাথে আছে চাটনি। তো প্রথমে খিচুড়িটা বেড়ে নিই, তারপর দেখাচ্ছি কি কি ভাজাভুজি করেছি। আর আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটা স্পেশাল জিনিস আছে, সেই স্পেশাল জিনিসটাকেও দেখাবো। চলুন প্রথমে খিচুড়িটা বেড়ে নিই। আর খিচুড়িটা শুধু আলু দিয়েই বানিয়েছি জানেন তো, কোনো কিছু সবজি টবজি আজকে দিইনি, শুধু আলু দিয়ে বানিয়েছি ব্যাস। আর এই যে এই খিচুড়িতেই কত বড় লঙ্কা গেছে দেখুন, এই যে খিচুড়ির সাথে লঙ্কা। আর আজকে যে ভাজাভুজিগুলো করেছি তার মধ্যে আছে বেগুন ভাজা, গোল গোল করে আলু ভাজা, আছে ইলিশ মাছ ভাজা। এই যে মাথাটা খালি দেখুন, দেখুন কত রকমের ভাজাভুজি করেছি আজকে। এই ভাজাভুজি দিয়েই খাওয়া দাওয়া হবে, আর তার সাথে আছে টমেটোর চাটনি। চলুন খিচুড়ি তো বেড়ে নিয়েছি, এরপরে নিয়ে নেব সব রকমের ভাজাভুজি। আলু ভাজা, বেগুন ভাজা, গরম একদম ধরতে পারছি না। এখানে নিচ্ছি ইলিশ মাছের মাথা, ব্যাস। আর নিয়ে নেব টমেটোর চাটনি। চলুন, ছোট জায়গা না, মানে রাখার খুবই সমস্যা, ওই ভাতের উপরেই একটুখানি সাইডে করে নিয়ে নিচ্ছি টমেটো চাটনিটা। বেশ, এই যে আজকের দুপুরবেলার খাওয়া দাওয়া এই বৃষ্টির দিনে এইরকমই যদি খাওয়া দাওয়া থাকে আর কি চাই বলুন। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ির সাথে একটু ভাজাভুজি কিংবা লেবড়া কিংবা চচ্চড়ি। যাই হোক, আজকে চচ্চড়ি বানানোর ইচ্ছা ছিল, কিন্তু হাতে একদমই সময় ছিল না, তাই জন্য চচ্চড়ি বানাতে পারলাম না। এই ভাজাভুজি করে দিলাম টমেটো চাটনি। তাহলে বন্ধুরা আজকের মতন এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।